আলাইকুম, কেমন আছেন আপনারা? তো আপনাদের জন্য আমরা দেখেন খুব ভালো একটা থ্রি পিস নিয়ে এসেছি। আর এই থ্রি পিসটা হলো আপনারা বাহিরেও পরতে পারবেন, ঘরেও রাফ ইউজ করতে পারবেন। যারা অফিস করেন অফিসের জন্য এগুলো নিতে পারবেন। দেখেন খুব সুন্দর এক্সক্লুসিভ, এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা এবং কাটওয়ার্ক করা আছে। দেখেন খুব সুন্দর, এবং হাতায়ও কিন্তু সুন্দর কাটওয়ার্কের কাজ করা আছে। দারুণ এই ড্রেসটা আমাদের কাছে পেয়ে যাবেন। এবং গলার কাজটা দেখেন খুব সুন্দর। আর প্লাস এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, কাছ থেকে কাজটা দেখাই দিও, সিকোয়েন্সের কাজ করা আছে। হ্যাঁ, তো যারা আর ফুল বডিটা কিন্তু এমব্রয়ডারি কাজ করার, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ওড়না, যে বিশাল বড় নামাজি একটা ওড়না হবে। তো যারা এই ড্রেসটা নিতে চান তারা কিন্তু আমাদের শপ থেকে দেখে নিতে পারেন, অনলাইনেও নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেই। আর এটার সালোয়ারও কিন্তু সুন্দর কাটওয়ার্কের কাজ করা আছে। সালোয়ারটা দেখেন খুবই সুন্দর। প্রাইস পড়বে কিন্তু ধামাকা অফার মাত্র বারোশো টাকা। যারা নিবেন অফার প্রাইসে আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা। দেখেন এই যে এই একটা ডিজাইন, এটাও কিন্তু সুন্দর, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করে এবং ডিজিটাল প্রিন্ট। নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দর কাটওয়ার্কের ডিজাইন করা আছে। আর এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা, হ্যাঁ, এবং ডিজিটাল প্রিন্ট করা। এটার ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, এবং এগুলো একশো পার্সেন্ট কালার গ্যারান্টি ভাই, কালারগুলা কিচ্ছু হবে না, একশো পার্সেন্ট কালার গ্যারান্টি। যারা নিবেন তারা কিন্তু চলে আসবেন। সালোয়ারটাও খুব সুন্দর একটা সালোয়ার। প্রাইস পড়বে মাত্র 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 বারোশো টাকা। তো বিয়েটা ড্রেসের আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত হবে। দেখেন এখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে এবং সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ। আর এইখানে দেখেন, এই যে এইখানে কি সুন্দর একটা কাজ, আর ডিজিটাল প্রিন্ট করা, এবং এখানে হাতার কাজটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন স্লিপের কাজটা এত সুন্দর করেছে যে বলার বাইরে। সালোয়ারটা খুব সুন্দর একটা সালোয়ার, ইউনিক সালোয়ার দেওয়া আছে। আর ওড়নাটা দেখেন, মাথা নষ্ট করার ওড়না ভাই, কেউ দিতে পারবে না। প্রাইস পড়বে বারোশো। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন ইনশাল্লাহ।
যে কোন ব্যাপারে কি করলা এটা জানাইলি না।
তো এই একটা ড্রেস দেখেন আরো সুন্দর। যারা ইনশাল্লাহ ড্রেসকে মানে থ্রি পিস পরেন তারা অবশ্যই থ্রি পিসের সৌন্দর্যটা বুঝতে পারবেন। ওনলি ওয়ান পিস, দ্বিতীয় কপি চাইলে দিতে পারবো না, অরিজিনাল পাকিস্তানি। দেখেন মাত্র বারোশো টাকা, সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। মানে এই কাজটার ভিতরে ব্ল্যাক কালার সুতা দিয়ে কাজ করেছে, মানে অসম্ভব সুন্দর লাগতেছে। এবং সালোয়ারটা দেখেন কত সুন্দর সালোয়ার, এক colour, matching contrast, matching contrast. দেখেন কি যে সুন্দর বলার বাইরে। ওড়নাটা দেখেন ফাটাফাটি একটা ওড়না। প্রাইস পড়বে কিন্তু একেবারে রিজনেবল দাম, কত? বারোশো টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। তো ইনশাল্লাহ আরো নতুন নতুন অনেক কালেকশন আমাদের কাছে আছে, সবগুলাই আমরা দেখাবো, আমাদের সঙ্গে থাকবেন, ফুল ভিডিওটা আপনারা দেখবেন।
করা এই থ্রি পিস গুলা আমাদের কাছে পাবেন। দেখেন ভাই, চ্যালেঞ্জ করে বলবো কেউ দিতে পারবে না বারোশো টাকা, একমাত্র বিয়ে বাজারেই সম্ভব। চ্যালেঞ্জ করে বলবো কেউ দিতে পারবে না। এটা কিন্তু পিন না ভাই, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা এবং দারুণ একটা ডিজাইন। এখানে দেখেন আবার এই যে নিচে কিন্তু ই লাগানো আছে, খুবই সুন্দর। এবং সালোয়ারটা দেখেন, সালোয়ারটা কিন্তু এখানে আবার প্রিন্ট করা আছে, মানে বুটিক্সের কাজ করা আছে আর কি। সালোয়ারটা সালোয়ারটা বুটিক্সের কাজ করা আছে। আর এটার প্রাইস পড়তেছে মাত্র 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 বারোশো টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন বারোশো টাকায় এত সুন্দর থ্রি পিস গুলার।
কাতান কাতান না,
এটা ওড়নাটা কিন্তু কাতানের একটা ওড়না দেওয়া আছে। যারা নেবেন তারা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলবেন। প্রাইস পড়বে বারোশো। তো যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। দেখেন কি দিচ্ছি আমরা ভাই, আপনাদের সেবায় জানি আমরা নিয়োজিত থাকতে পারি।
যে কোনো বডিতে
দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, এবং সালোয়ারটা দেখেন কত সুন্দর একটা সালোয়ার।
কাতান
প্রাইস পড়বে বারোশো। স্ক্রিনশট দিবেন, যোগাযোগ করবেন, মাত্র বারোশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। অবশ্যই আমাদের শপে চলে আসবেন, কারণ শপে চলে আসলে আমরা খুশি হব। আর যারা আসতে পারবেন না সারা বাংলাদেশে অর্ডার করবেন, আমরা হোম ডেলিভারি দিব। আমাদের আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত হবে প্রত্যেকটা রেডি ড্রেস। ভাই বানাইতে গেলে চারশো পাঁচশো টাকা মজুরি লাগে, চারশো পাঁচশো টাকা মজুরি লাগে, কিন্তু আপনাদের কোনো মজুরি লাগতেছে না, নিতেছেন মাত্র বারোশো টাকা। এক কথায় জলের দামে ফলের রস আমাদের কাছ থেকে আপনারা নিতে পারতেছেন।
ফলের রস।
তো যারা যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই ঝটপট অর্ডার করে ফেলবেন। ভাই এটা দেখেন কি আরং বুটিক্স, আরং বুটিক্সের এটা কিন্তু স্টিচ না, আনস্টিচ, এটা আপনার নিয়ে বানাতে হবে। আনস্টিচ থ্রি পিস, খুবই সুন্দর। আর এটা সালোয়ারটা দেখেন সুন্দর একটা প্রিন্ট করা আছে, আর ওড়নাটা কিন্তু বুটিক্সের। এগুলা যত হেলদি লোক হোক সবাই পরতে পারবে। দারুণ এই থ্রি পিস গুলা নিয়ে বানাবেন, প্রাইস পড়বে বারোশো টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন, মাত্র বারোশো টাকা। এত সুন্দর ড্রেস বলার বাইরে। এটা।